এমন ভাবে শুরু হয়ে যাবে, মানুষ আর জিন ছাড়া সব মাখলুকতেরা দেখবে।
আযাব এমন ভাবে শুরু হয়ে যাবে, মানুষ আর জিন ছাড়া সব মাখলুকতেরা দেখবে।
যে কারণে দেখা যায় অনেক কবরের পাশে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে, গরু রশি সিরিয়া পালায় যায়, কারণ ওরা কবরের আযাব নিজের চোখে দেখতে পায়।
যে কারণে দেখা যায় অনেক কবরের পাশে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে, গরু রশি ছিঁড়িয়া পালায় যায়, কারণ ওরা কবরের আযাব নিজের চোখে দেখতে পায়।
আল্লাহর নবী বলেন, আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি, হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আযাব চলতেছে একটা যুবকের কবরে।
আল্লাহর নবী বলেন, আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি, হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আযাব চলতেছে একটা যুবকের কবরে।
আমি এই যুবকের কেন আযাব হয় আল্লাহর থেকে জানতে চাইলাম।
আমি এই যুবকের কেন আযাব হয় আল্লাহর থেকে জানতে চাইলাম।
আল্লাহ বললেন, ও মায়ের সাথে বেয়াদবি করেছে।
আল্লাহ বললেন, ও মায়ের সাথে বেয়াদবি করেছে।
আমি নবী ঠিকানা নিয়ে আল্লাহর থেকে ওই যুবকের মা বেঁচে আছে কিনা সাহাবায়ে কেরাম দিয়ে খবর নিলাম।
আমি নবী ঠিকানা নিয়ে আল্লাহর থেকে ওই যুবকের মা বেঁচে আছে কিনা সাহাবায়ে কেরাম দিয়ে খবর নিলাম।
খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে।
খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে।
আমি নবী ডাকিয়া পাঠাইলাম।
আমি নবী ডাকিয়া পাঠাইলাম।
ওই মহিলা খবর দিল, আমি যাব না।
ওই মহিলা খবর দিল, আমি যাব না।
আমি বললাম, বলে দাও তার সন্তানের কবরে আযাব হয় যেন মাফ করে দেয়।
আমি বললাম, বলে দাও তার সন্তানের কবরে আযাব হয় যেন মাফ করে দেয়।
ওই মা বলে, না না, আমার সন্তানের আমি কখনো মাফ করব না।
ওই মা বলে, না না, আমার সন্তানের আমি কখনো মাফ করব না।
রহমাতুল্লিল আলামিন তাকে ডাকিয়া আনলেন।
রহমাতুল্লিল আলামিন তাকে ডাকিয়া আনলেন।
এরপরে বললেন, তোমার সন্তানের কবরে আযাব হয় মাফ করে দাও।
এরপরে বললেন, তোমার সন্তানের কবরে আযাব হয় মাফ করে দাও।
বলে, না, আমি মাফ করব না।
বলে, না, আমি মাফ করব না।
নবীজি বললেন, তো আগুনে জ্বলবে, তুমি কি মেনে নাও?
নবীজি বললেন, তো আগুনে জ্বলবে, তুমি কি মেনে নাও?
বলে, হ্যাঁ, আমার কোনো আফসোস নাই।
বলে, হ্যাঁ, আমার কোনো আফসোস নাই।
কারণটা কি?
কারণটা কি?
বলে, আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ায় পড়ে, আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল, একটা ইটা নিয়ে আমার মাথার উপরে আঘাত করলো, আমি জমিনের মধ্যে পড়ে গেলাম, আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল, আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম, আমার এই কষ্ট জীবনে আর অন্তর থেকে মুছবে না।
বলে, আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ায় পড়ে, আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল, একটা ইটা নিয়ে আমার মাথার উপরে আঘাত করলো, আমি জমিনের মধ্যে পড়ে গেলাম, আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল, আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম, আমার এই কষ্ট জীবনে আর অন্তর থেকে মুছবে না।
আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই।
আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই।
নবী তো রহমাতুল্লিল আলামিন।
নবী তো রাহমাতুল লিল আলামিন।
আল্লাহর নবী বলেন সাহাবাদেরকে তাড়াতাড়ি কেরোসিন আর লাকড়ি আনো, আগুন জ্বালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জ্বালায় দিব।
আল্লাহর নবী বলেন সাহাবাদেরকে তাড়াতাড়ি কেরোসিন আর লাকড়ি আনো, আগুন জ্বালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জ্বালায় দিব।
নবী যখন আগুন জ্বালায়, নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানিগুলো বের হয়ে গেল।
নবী যখন আগুন জ্বালায়, নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানিগুলো বের হয়ে গেল।
ডাক দিয়ে কয়, ও নবী, আমার সন্তানের এই আগুনে জ্বালাইবেন না।
ডাক দিয়ে কয়, ও নবী, আমার সন্তানের এই আগুনে জ্বালাইবেন না।
আমার সন্তান হাজারো যদি অন্যায় করে, আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না।
আমার সন্তান হাজারো যদি অন্যায় করে, আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এর নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর মুহাব্বত নিয়ে তওবা করে নাও।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর মুহাব্বত নিয়ে তওবা করে নাও।
আল্লাহ তাআলা বলেন, কত বড় বড় বেঈমানকেও তো আমি আল্লাহ ক্ষমা করে মাফ করে দিয়েছি, তোমরা অন্যায় যদি করিয়া থাকো চোখের পানি ছেড়ে কান্না করো, তওবা করো।
আল্লাহ তাআলা বলেন, কত বড় বড় বেঈমানকেও তো আমি আল্লাহ ক্ষমা করে মাফ করে দিয়েছি, তোমরা অন্যায় যদি করিয়া থাকো চোখের পানি ছেড়ে কান্না করো, তওবা করো।
আল্লাহর নবী বলেন, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো আর সম্ভব না, যারা আল্লাহর মোহাব্বতে তওবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কানবে, ওই বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না।
আল্লাহর নবী বলেন, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো আর সম্ভব না, যারা আল্লাহর মোহাব্বতে তওবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে, ওই বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব হবে।
এরে বান্দা, আমি আল্লাহ তোর কাছে আছি, কি দরকার বল।
এরে বান্দা, আমি আল্লাহ তোর কাছে আছি, কি দরকার বল?
দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয়, আমি আল্লাহ না চাইলে বেজার হই।
দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয়, আমি আল্লাহ না চাইলে বেজার হই, কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবী, আমি আল্লাহর কোনো অভাব নাই, কোনো স্বার্থ নাই।
কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবী, আমি আল্লাহর কোনো অভাব নাই, কোনো স্বার্থ নাই। আমি আল্লাহর কাছে চাও, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে গুনাহ করেছো ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব।
আমি আল্লাহর কাছে চাও, আলা মুস্তাগফিরিন ফাগফির আলা, কে গুনাহ করেছো ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব, কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যাবে।
কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যাবে। কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল, ওই যে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পারো না, এই সূর্যটা হাসরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না।
কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল, ওই যে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পারো না, এই সূর্যটা হাসরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না।
আমি আল্লাহর কাছে তওবা কর, দরজাটা খুলে রাখছি।
আমি আল্লাহর কাছে তওবা কর, দরজাটা খুলে রাখছি।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আমার রহমতের বিস্তারিত জায়গা, বিশাল চাদর বিছায় দিলাম।
আমার রহমতের বিস্তারিত জায়গা, বিশাল চাদর বিছায় দিলাম, কত বড় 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 বেঈমানকেও আমি আল্লাহ মাফ করেছি।
কত বড় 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 বেঈমানকেও আমি আল্লাহ মাফ করেছি। ওরে বান্দা, তোরা তো আখিরি নবীর উম্মত, ওই নবীর মোহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিব।
ওরে বান্দা, তোরা তো আখিরি নবীর উম্মত, ওই নবীর মহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিব।
ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, নিজেকে ছোট মনে করো।
ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, নিজেকে ছোট মনে করো।
এরে আল্লাহর বান্দা, দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দ্বারে দ্বারে ঘুরে আর ভিক্ষা করে।
এরে আল্লাহর বান্দা, দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দ্বারে দ্বারে ঘুরে আর ভিক্ষা করে।
অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই, বাবা থাকলেও বলে বাবা নাই, বাড়ি থাকলেও বলে বাড়ি নাই।
অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই, বাবা থাকলেও বলে বাবা নাই, বাড়ি থাকলেও বলে বাড়ি নাই।
একজনে ধরিয়াই কয় তোর মা বাপ আছে আমি জানি, তুই নাই নাই কেন বললি?
একজনে ধরিয়াই কয় তোর মা বাপ আছে আমি জানি, তুই নাই নাই কেন বললি?
ভিক্ষুক বলে ভাই কথাটা ফ্লাশ করো না, কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে।
ভিক্ষুক বলে ভাই কথাটা ফ্লাশ করো না, কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আজকে তোরে বাড়ির মালিক, গাড়ির মালিক, সন্তানের মালিক বানায় দিলাম, আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না।
আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আজকে তোরে বাড়ির মালিক, গাড়ির মালিক, সন্তানের মালিক বানায় দিলাম, আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না।
আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বলো, আল্লাহ আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার সব, আসলে আমার কিছুই না।
আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বলো আল্লাহ আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার সব, আসলে আমার কিছুই না।
আমার টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই, এমনকি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না।
আমার টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই, এমনকি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না।
আমার বাড়ি বাড়ি যা বললাম, আমার মরণের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে, বেলেট দিয়া কেটে রাখবে, বৃষ্টির মাঝে আমার লাশটা বা রাস্তায় ফালায় রাখবে, দরজা আটকায় রাখবে,
আমার বাড়ি বাড়ি যা বললাম, আমার মরণের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে, বেলেট দিয়া কেটে রাখবে, বৃষ্টির মাঝে আমার লাশটা বা রাস্তায় ফালায় রাখবে, দরজা আটকায় রাখবে,
বাঁশ বাগানে আমার লাশটা ফেলে দিবে।
বাঁশবাগানে আমার লাশটা ফেলে দিবে।
একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না, বরং মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে।
একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না, বরং মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে।
ওই কবরে আমাকে একা ফালায় রাখবে, তিনটা সাদা কাফনের আমাকে বাসিন্দা বানায়, আর কেউ কবরে খবর নিবে না।
ওই কবরে আমাকে একা ফালায় রাখবে, তিনটা সাদা কাপড়ের আমাকে বাসিন্দা বানায়, আর কেউ কবরে খবর নিবে না।
আল্লাহর নবী বলেন, ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো।
আল্লাহর নবী বলেন, ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো।
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইজা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি ওয়াস সালাতু আন ইয়ামিনি ওয়াস সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাই।
ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, إذا وزع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يميني والصيام عن شمالي وسائر الحسنات عند رجلي।
আল্লাহর নবী বলেন, উম্মতের দল অন্ধকার কবরে রেখে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য।
আল্লাহর নবী বলেন, উম্মতের দল অন্ধকার কবরে রেখে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য।
মাথার কিনারায় যখন আসবে, চারটা বন্ধু চারদিক দিয়া দাঁড়ায় যাবে আর বলবে, প্রশ্ন করার জন্য ফেরেশতারা আসবি না, আরামে ঘুমাইছে, বান্দাকে আরামে ঘুমাইতে দাও, দুনিয়াতে ঘুমাইতে পারে নাই।
মাথার কিনারায় যখন আসবে, চারটা বন্ধু চারদিক দিয়া দাঁড়ায় যাবে আর বলবে, প্রশ্ন করার জন্য ফেরেশতারা আসবি না, আরামে ঘুমাইছে, বান্দাকে আরামে ঘুমাইতে দাও, দুনিয়াতে ঘুমাইতে পারে নাই।
মাথার কিনারার থেকে বলবে, কে আমাদের নিষেধ করলা?
মাথার কিনারার থেকে বলবে, কে আমাদের নিষেধ করলা?
জবাব দিয়া বলবে বলবে আমি হলাম এই মাইয়েতের বন্ধু কোরআনুল কারীম।
জবাব দিয়া বলবে বলবে আমি হলাম এই মাইয়েতের বন্ধু কোরআনুল কারীম।
ফেরেশতারা ডান পার্শ্বে যাবে, আসবা না, কে নিষেধ করলা?
ফেরেশতারা ডান পাশে যাবে, আসবা না, কে নিষেধ করলা?
বলবে, আমি তার আপন বন্ধু নামাজ।
বলবে আমি তার আপন বন্ধু নামাজ।
ফেরেশতারা বাম কিনারায় যাবে, বলবে আসবা না, কে নিষেধ করলা?
ফেরেশতারা বাম কিনারায় যাবে, বলবে আসবা না, কে নিষেধ করলা?
বলে আমরা তার বন্ধু রোজা।
বলে আমরা তার বন্ধু। আমল, মেসওয়াকের আমল, টুপির আমল, দাড়ির আমল, কতক্ষণ তোমরা থাকবা?
মেসওয়াকের আমল, টুপির আমল, দাড়ির আমল, কতক্ষণ তোমরা থাকবা? বলে আমাদের এই মাইয়াতকে জান্নাতে ঢুকায়া দেওয়া পর্যন্ত থাকবো।
বলে আমাদের এই মাইয়াতকে জান্নাতে ঢুকায়া দেওয়া পর্যন্ত থাকবো।
এরে নবীর উম্মত, আর এই চার বন্ধু যদি তোমার সাথে না নিয়ে যাও, ফেরেশতা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, মার রব্বুক ওমা দীনুক, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও।
এরে নবীর উম্মত, আর এই চার বন্ধু যদি তোমার সাথে না নিয়ে যাও, ফেরেশতা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, মার রব্বুক ওমা দীনুক, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও।
তুমি তো ধর্ম কি জিনিস জানতাই না, ধর্ম কাকে বলে তাও ভালো করে চেনো না।
তুমি তো ধর্ম কি জিনিস জানতাই না, ধর্ম কাকে বলে তাও ভালো করে চেনো না।
স্লোগানে তালে তালে তাল মিলায় বলো, ধর্ম যার যার উৎসব সবার।
স্লোগানে তালে তালে তাল মিলায় বলো, ধর্ম যার যার উৎসব সবার, তোমার নিজের যে একটা নিজস্ব ধর্ম আছে তার খবরই নাই, তোমার যে একজন আল্লাহ আছে সে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, তোমার যে রহমাতুল লিল আলামিন আছে সেই ব্যাপারে তোমার খবর নাই।
তোমার নিজের যে একটা নিজস্ব ধর্ম আছে তার খবরই নাই, তোমার যে একজন আল্লাহ আছে সে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, তোমার যে রহমাতুল লিল আলামিন আছে সেই ব্যাপারে তোমার খবর নাই। আল্লাহ তাআলা বলবেন, আর দেরি না করিয়া কবরের সাথে জাহান্নামের দরজাটা খুলিয়া দাও, জাহান্নামের আগুন কবরটা ভরে যাবে।
আল্লাহ তাআলা বলবেন, আর দেরি না করিয়া কবরের সাথে জাহান্নামের দরজাটা খুলিয়া দাও, জাহান্নামের আগুন কবরটা ভরে যাবে।
একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে।
একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ويجعل من يشاء عقيما إنه عليم قدير।
আল্লাহ বলেন, আসমান জমিনের ক্ষমতা আমি আল্লাহর হাতের কুদরতি হাতের মুঠায়।
আল্লাহ বলেন, আসমান জমিনের ক্ষমতা আমি আল্লাহর হাতের কুদরতি হাতের মুঠায়।
আমি আল্লাহ কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না।
আমি আল্লাহ কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না।
ক্ষমতা কার?
ক্ষমতা কার?
আরো জোরে বলেন না।
আরো জোরে বলেন।
কোন পীর সাহেবের, কোন মাজারওয়ালার সন্তান যদি আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারত, এক এক ঘরে কি পরিমাণ সন্তান থাকতো ফিডাফিডি করার লাইগা?
না কোন পীর সাহেবের, কোন মাজারওয়ালার সন্তান যদি আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারত, এক এক ঘরে কি পরিমাণ সন্তান থাকতো ফিডাফিডি করার লাগে?
সব বাপ মায় চিন্তা করত, পিডাইয়া সাইজ করমু, সন্তান লাইন মতো লাগাও।
সব বাপ মায় চিন্তা করত, পিডাইয়া সাইজ করবো, সন্তান লাইন মতো লাগাও।
কিন্তু কত দরবারের কত ঘাটের কচ্ছপের গা ঘেঁষা পানি পান করলো, সন্তান হবে বাবায় কইছে।
কিন্তু কত দরবারের কত ঘাটের কচ্ছপের গা ঘেঁষা পানি পান করলো, সন্তান হবে বাবায় কইছে।
কত তাবিজ, কত ঘাটের পানি পান করলো, জোয়ারের ভাটার পানি নিয়ে তাবিজ বানায়ের পরে ব্যবহার করলো।
কত তাবিজ, কত ঘাটের পানি পান করলো, জোয়ারের ভাটার পানি নিয়ে তাবিজ বানায়ের পরে ব্যবহার করলো।
শাহজালালের দরবারে কত দৌড়াইল, শাহপরানের দরবারে দৌড়াইল, শাহ আমানাতের দরবারে দৌড়াইল।
শাহজালালের দরবারে কত দৌড়াইল, শাহপরানের দরবারে দৌড়াইল, শাহ আমানাতের দরবারে দৌড়াইল।
এরে আল্লাহর বান্দা, সন্তান দেওয়ার ক্ষমতা দুনিয়ার কারো নাই, সন্তান দেওয়ার ক্ষমতার একচ্ছত্র মালিকানা কার?
এরে আল্লাহর বান্দা, সন্তান দেওয়ার ক্ষমতা দুনিয়ার কারো নাই, সন্তান দেওয়ার ক্ষমতার একচ্ছত্র মালিকানা।
আল্লাহ বলেন, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটাই দেই, কাউকে কোনোটাই দেই না।
আল্লাহ বলেন, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দুটোটাই দেই, কাউকে কোনোটাই দেই না।
লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক
লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক
নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম।
নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম।
আমি আল্লাহ তাদেরকেও দেই, তোমাদেরকেও রিজিক দেই।
আমি আল্লাহ তাদেরকেও দেই, তোমাদেরকেও রিজিক দেই।
রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিস না।
রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিস না।
সন্তান বেশি হলে থাকবে কই, খাবে কি, এই ভয়ে হত্যা করিও না।
সন্তান বেশি হলে থাকবে কই, খাবে কি, এই ভয়ে হত্যা করিও না।
জন্ম নিয়ন্ত্রণ যেটাকে বলে, এই জন্ম নিয়ন্ত্রণ পন্থা বা পদ্ধতি আবিষ্কার করেছে বিধর্মী ইহুদিরা।
জন্ম নিয়ন্ত্রণ যেটাকে বলে, এই জন্ম নিয়ন্ত্রণ পন্থা বা পদ্ধতি আবিষ্কার করেছে বিধর্মী ইহুদিরা।
আশ্চর্যের খবর, শিক্ষিত মুসলমান পায়ে হাত রেখে বলি, রাগ করো না, একটু খোঁজ খবর নিয়ে দেখো, আজও পর্যন্ত দুনিয়ার কোন ইহুদি বেঈমানেরা এই জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করে না।
আশ্চর্যের খবর, শিক্ষিত মুসলমান পায়ে হাত রেখে বলি, রাগ করো না, একটু খোঁজ খবর নিয়ে দেখো, আজও পর্যন্ত দুনিয়ার কোন ইহুদি বেঈমানেরা এই জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করে না, সব নিজেরা আবিষ্কার করে সারা দুনিয়ার মুসলমান দেশের মধ্যে ফ্রি টাকায় বিক্রি করে, পদ্ধতিগুলো সাপ্লাই করে।
সব নিজেরা আবিষ্কার করে সারা দুনিয়ার মুসলমান দেশের মধ্যে ফ্রি টাকায় বিক্রি করে, পদ্ধতিগুলো সাপ্লাই করে। কারণটা কি?
কারণটা কি?
কারণ হলো ওরা চায় মুসলমানের সন্তান কমে যাক, নিজেরা বাহাদুরি করতে পারবে।
কারণ হলো ওরা চায় মুসলমানের সন্তান কমে যাক, নিজেরা বাহাদুরি করতে পারবে।
মুসলমানের স্লোগান শিখে দিল, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো।
মুসলমানের স্লোগান শিখে দিল, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো।
কিন্তু ইহুদি বেঈমানের ঘরে খবর নাও, প্রত্যেকের ঘরে সন্তান এক, চার পাঁচ সাতটা আটটা দশ বারো সতেরো সত্তরটা পর্যন্ত পত্রিকা আসছে।
কিন্তু ইহুদি বেঈমানের ঘরে খবর নাও, প্রত্যেকের ঘরে সন্তান চার পাঁচ সাতটা আটটা দশ বারো সতেরো সত্তরটা পর্যন্ত পত্রিকা আছে।
এক বেঈমানের বাড়ি পাবা না সন্তান অল্প।
এক বেঈমানের বাড়ি পাবা না সন্তান অল্প।
রবীন্দ্রনাথ ঠাকুরের সন্তান অনেক।
রবীন্দ্রনাথ ঠাকুরের সন্তান অনেক।
এরকম একটা একটা গণনা করে দেখো, সব বিধর্মীদের ঘরে সন্তান বেশি।
এরকম একটা একটা গণনা করে দেখো, সব বিধর্মীদের ঘরে সন্তান বেশি।
তাহলে ওরা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি আবিষ্কার করে, ওরা কেউ ব্যবহার করে না, সব মুসলমানের বিনা টাকায় বিলায়া দেয়।
তাহলে ওরা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি আবিষ্কার করে, ওরা কেউ ব্যবহার করে না, সব মুসলমানের বিনা টাকায় বিলায়া দেয়।
মুসলমান টের পায় না, না যাই না না শুই না, উল্টা কোরআনওয়ালাদের গালি দেয়।
মুসলমান টের পায় না, না যাই না না শুই না, উল্টা কোরআনওয়ালাদের গালি দেয়।
আচ্ছা, সব কথা বাদ, ধরে নিলাম একেবারে এহুদির কথাই চিরসত্য, ওরাও খায় আপনারাও খান।
আচ্ছা, সব কথা বাদ, ধরে নিলাম একেবারে ইহুদির কথাই চিরসত্য, ওরাও খায় আপনারাও খান।
বলেন তো, এই জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ব্যবহার করার পরে দশ বছর আগে বাংলাদেশে জনসংখ্যা যত ছিল, বর্তমানে কত পার্সেন্ট কমছে?
বলেন তো, এই জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ব্যবহার করার পরে দশ বছর আগে বাংলাদেশে জনসংখ্যা যত ছিল, বর্তমানে কত পার্সেন্ট কমছে?
হ্যাঁ, তো ট্যাবলেট গেল কই?
হ্যাঁ, তো ট্যাবলেট গেল।
রাগ করতেছেন?
রাগ করতেছেন?
বাস্তব কথা বলতেছে।
বাস্তব কথা বলতেছে।
আপনাদের জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট কই?
আপনাদের জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট কই?
এত সন্তান বাড়লো সেই দশ বছরের তুলনায় অর্ধেক বেড়ে গেল।
এত সন্তান বাড়লো সেই দশ বছরের তুলনায় অর্ধেক বেড়ে গেল।
কোথায় আট কোটি আর সাত কোটি আর দশ কোটি, এখন ষোলো কোটি।
কোথায় আট কোটি আর সাত কোটি আর দশ কোটি, এখন ষোলো কোটি।
হ্যাঁ ভাইরা আমার, তো লোক কমলো না বাড়লো?
হ্যাঁ ভাইরা আমার, তো লোক কমলো না বাড়লো?
কথা বলেন না কেন?
কথা বলেন না।
দশ সন্তানের মা বাবা ধনী নাই, দুই সন্তানের মা বাপ গরিব নাই।
দশ সন্তানের মা বাবা ধনী নাই, দুই সন্তানের মা বাপ গরিব নাই।
সন্তান বেশি কম সংখ্যা দিয়ে রিজিকের বন্টন হয় না, এগুলো সব কিছুর কুদরতি ক্ষমতা আল্লাহর হাতে।
সন্তান বেশি কম সংখ্যা দিয়ে রিজিকের বন্টন হয় না, এগুলো সব কিছুর কুদরতি ক্ষমতা আল্লাহ।
এই জন্য দশ সন্তানের মা বাবাও না খাইয়া কেউ মরে নাই, বরং বড় আরামে আছে।
এই জন্য দশ সন্তানের মা বাবাও না খাইয়া কেউ মরে নাই, বরং বড় আরামে আছে।
দশ সন্তান, বাবা আরামে খায়, মা আরামে খায়, দশ ভাই দশ জায়গায় চাকরি করে, ব্যবসা করে, কৃষিকাজ করে, কত আরামে।
দশ সন্তান, বাবা আরামে খায়, মা আরামে খায়, দশ ভাই দশ জায়গায় চাকরি করে, ব্যবসা করে, কৃষি কাজ করে, কত আরামে।
এরকম আরামের সংসার আর কোথাও পাওয়া যায় না।
এরকম আরামের সংসার আর কোথাও পাওয়া যায় না।
আবার অপর দিয়ে তাকায় দেখো, যারা ছেলে মেয়ে দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, যথেষ্ট স্লোগান দিয়ে বসে আছে, এদের কপাল বড় খারাপ।
আবার অপর দিয়ে তাকায় দেখো, যারা ছেলে মেয়ে দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, যথেষ্ট স্লোগান দিয়ে বসে আছে, এদের কপাল বড় খারাপ।
এক দল ক্ষমতায় আসছে, ওই লোকটা অন্য দল করত, এখন চাকরি শেষ গেল কই যথেষ্ট।
এক দল ক্ষমতায় আসছে, ওই লোকটা অন্য দল করত, এখন চাকরি গেল কই যথেষ্ট?
কান্না ছাড়া উপায় নাই এখন।
কান্না ছাড়া উপায় নাই এখন।
আগে এত বছর মসজিদে তেমন দেখা যাইত না, এখন তাকবীরুলা ছুটে না।
আগে এত বছর মসজিদে তেমন দেখা যাইত না, এখন তাকবীরুলা ছুটে না।
কি ব্যাপার?
কি ব্যাপার?
বলে ঘরে চাল ভাত নাই।
বলে ঘরে চাল ভাত নাই।
খোদার সাথে কান্না ছাড়া কোনো উপায় নাই, চাকরিও নষ্ট, বেতন নাই।
খোদার সাথে কান্না ছাড়া কোনো উপায় নাই, চাকরিও নষ্ট, বেতন নাই।
আল্লাহ বলেন, রিজিকের ভয়ে সন্তানরে হত্যা করো না।
আল্লাহ বলেন, রিজিকের ভয়ে সন্তানরে হত্যা করো না।
যারা এই সন্তান আল্লাহ দিতে পারেন মনে করার পরে আরো কাউকে এর সাথে অংশীদার বানায়, তারা শিরিক করলো।
যারা এই সন্তান আল্লাহ দিতে পারেন মনে করার পরে আরো কাউকে এর সাথে অংশীদার বানায়, তারা শিরিক করলো।
আল্লাহ বলেন সব গুনাহ মাফ হবে, শিরিকের গুনাহ কখনো মাফ হবে না।
আল্লাহ বলেন সব গুনাহ মাফ হবে, শিরিকের গুনাহ কখনো মাফ হবে না।
দুই নাম্বার শিরিক হলো শিরিক ফিল ইলম, গাইবের ইলম একমাত্র আল্লাহর দরবারে আছে, দুনিয়াতে আর কেউ গাইবের মালিক হতে পারে না।
দুই নাম্বার শিরিক হলো শিরিক ফিল ইলম, গাইবের ইলম একমাত্র আল্লাহর দরবারে আছে, দুনিয়াতে আর কেউ গাইবের মালিক হতে পারে না।
কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া আরো কেউ গাইব জানে, অদৃশ্যের খবর জানে, এটা শিরিকের গুনাহ।
কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া আরো কেউ গাইব জানে, অদৃশ্যের খবর জানে, এটা শিরিকের গুনাহ।
সব গুনাহ মাফ হলেও শিরকের গুনাহ মাফ হবে না।
সব গুনাহ মাফ হলেও শিরকের গুনাহ মাফ হবে না।
বলে বুঝি না, আমগো পিসা বুজুরে দিয়ে আমগো মনের খবর কয়া দেয়।
বলে বুঝি না, আমগো পিসা হুজুরে দিয়ে আমগো মনের খবর কয়া দেয়।
কেমনে কয় জানি না, ভেবে নিলাম সে তো গায়েব জানে। নবীজির কাছে জিবরাইল আমিন প্রশ্ন করলেন কিয়ামত কবে হবে? নবী বললেন আমি জানি না, প্রশ্নকারীর থেকে বেশি জানি না। জিবরাইল আমিন বললেন তো কিয়ামতের কিছু নিদর্শন বলেন। নবী কিয়ামতের নিদর্শন বললেন। গাইবের মালিক যদি আমার নবী হইতেন, নবী জানতেন কিয়ামত কবে হবে। নবীর থেকে একটা বর্ণনাও নাই যে কিয়ামত কবে হবে, কিয়ামতের নিদর্শনের কথা আছে। আমার নবী বুঝায় গেলেন দুনিয়াতে গাইবের মালিক একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ গাইব জানে না। জানে? তিন নাম্বার শিরিক ফিল হুকুম, আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার। আল্লাহর আদেশ মান্য করো বান্দা, এটাই হলো প্রাধান্য। আল্লাহর হুকুমের থেকে আরো কারো হুকুমকে প্রাধান্য দেওয়ার নাম শিরক। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করে আল্লাহর কথা অমান্য করে অন্য কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হারাম। এটাকে বলে শিরিক ফিল হুকুম। আল্লাহর হুকুমের থেকে অন্য কারো হুকুমকে প্রাধান্য দেওয়া শিরিক। পীর সাহেবের হুকুম মানবো, আল্লাহরটা মানি না মানি জানি না, জাহান্নামে গেলে যাব। এরকম বহু আশেকের রসুল এই জমিনে আছে। ভাইরা আমার, চার নাম্বার শিরিক ফিস সামঈ ওয়াল বাসারি, সবকিছু দেখেন সবকিছু শুনেন একমাত্র কে? আপনি দিলে দিলে কি ভাবতেছেন কে জানেন? কারে মারার জন্য পরিকল্পনা করতেছেন কে জানেন? একমাত্র আল্লাহ, আর কেউ এর সাথে অংশীদার নাই। মনে করলেই শিরিক। সব গুনাহ মাফ হলেও শিরকের গুনাহ মাফ হবে না। পাঁচ নাম্বার শিরিক ফিল ইবাদাত, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের সেজদা পাবে? বলেন, ইবাদতের সেজদা পাবেন একমাত্র আমার আল্লাহ। আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না। যে কোনো উপায় ঘুরাইয়া ফিরায় যাই করো না কেন, সিজদার মালিক আল্লাহ, অন্য কাউকে সিজদা দেওয়ার নাম হলো শিরকের গুনাহ। সব গুনাহ মাফ হলো শিরকের গুনাহ মাফ হবে না। যারা আমরা গুনাহ করেই ফেললাম, আমাদের উপায় কি? আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাক দাও, আমি আল্লাহর কাছে ক্ষমার জন্য ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকের জবাব দেওয়ার জন্য তৈয়ার। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এরে বান্দা, তুই কি প্রশ্ন করবি, তোর কি সওয়াল আছে চা।
এরে বান্দা, তুই কি প্রশ্ন করবি, তোর কি সওয়াল আছে চা।
এরে বান্দা, আমি আল্লাহ তোর কাছে আছি, কি দরকার বল।
এরে বান্দা, আমি আল্লাহ তোর কাছে আছি, কি দরকার বল।
দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয়, আমি আল্লাহ না চাইলে বেজার হই, কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবী, আমি আল্লাহর কোনো অভাব নাই, কোনো স্বার্থ নাই।
দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয়, আমি আল্লাহ না চাইলে বেজার হই, কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবী, আমি আল্লাহর কোনো অভাব নাই, কোনো স্বার্থ নাই।
আমি আল্লাহর কাছে চাও, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, কে গুনাহ করেছো ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব, কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যাবে।
আমি আল্লাহর কাছে চাও, আলা মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে গুনাহ করেছো ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব, কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যাবে।
কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল, ওই যে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পারো না, এই সূর্যটা হাসরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না।
কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল, ওই যে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পারো না, এই সূর্যটা হাসরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না।
আমি আল্লাহর কাছে তওবা কর, দরজাটা খুলে রাখছি।
আমি আল্লাহর কাছে তওবা কর, দরজাটা খুলে রাখছি।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আমার রহমতের বিস্তারিত জায়গা, বিশাল চাদর বিছায় দিলাম, কত বড় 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 বেঈমানকেও আমি আল্লাহ মাফ করেছি।
আমার রহমতের বিস্তারিত জায়গা, বিশাল চাদর বিছায় দিলাম, কত বড় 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 বেঈমানকেও আমি আল্লাহ মাফ করেছি।
ওরে বান্দা, তোরা তো আখিরি নবীর উম্মত, ওই নবীর মোহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিব।
ওরে বান্দা, তোরা তো আখিরি নবীর উম্মত, ওই নবীর মুহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিব।
ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, নিজেকে ছোট মনে করো।
ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, নিজেকে ছোট মনে করো।
এরে আল্লাহর বান্দা, দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দ্বারে দ্বারে ঘুরে আর ভিক্ষা করে।
এরে আল্লাহর বান্দা, দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দ্বারে দ্বারে ঘুরে আর ভিক্ষা করে।
অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই, বাবা থাকলেও বলে বাবা নাই, বাড়ি থাকলেও বলে বাড়ি নাই।
অনেক ভিক্ষুক চালাকি করে বলে, মা থাকলেও বলে আমার মা নাই, বাবা থাকলেও বলে বাবা নাই, বাড়ি থাকলেও বলে বাড়ি নাই।
একজনে ধরিয়াই কয়, তোর মা বাপ আছে আমি জানি, তুই নাই নাই কেন বললি?
একজনে ধরিয়াই কয়, তোর মা বাপ আছে আমি জানি, তুই নাই নাই কেন বললি?
ভিক্ষুক বলে, ভাই কথাটা ফ্লাশ করো না, কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে।
ভিক্ষুক বলে, ভাই কথাটা ফ্লাশ করো না, কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আজকে তোরে বাড়ির মালিক, গাড়ির মালিক, সন্তানের মালিক বানায় দিলাম, আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না।
আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আজকে তোরে বাড়ির মালিক, গাড়ির মালিক, সন্তানের মালিক বানায় দিলাম, আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না।
আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বলো, আল্লাহ আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার সব, আসলে আমার কিছুই না।
আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বলো, আল্লাহ আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার সব, আসলে আমার কিছুই না।
আমার টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই, এমনকি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না।
আমার টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই, এমনকি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না।
আমার বাড়ি বাড়ি যা বললাম, আমার মরণের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে, বেলেট দিয়া কেটে রাখবে, বৃষ্টির মাঝে আমার লাশটা বা রাস্তায় ফালায় রাখবে, দরজা আটকায় রাখবে।
আমার বাড়ি বাড়ি যা বললাম, আমার মরণের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে, বেলেট দিয়া কেটে রাখবে, বৃষ্টির মাঝে আমার লাশটা বা রাস্তায় ফালায় রাখবে, দরজা আটকায় রাখবে।
বাঁশবাগানে আমার লাশটা ফেলে দিবে, একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না, বরং মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে। ওই কবরে আমাকে একা ফালায় রাখবে, তিনটা সাদা কাফনের আমাকে বাসিন্দা বানায়া, আর কেউ কবরে খবর নিবে না। আল্লাহর নবী বলেন, ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইযা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি ওয়াস সালাতু আন ইয়ামিনি ওয়াস সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাই। আল্লাহর নবী বলেন, উম্মতের দল অন্ধকার কবরে রেখে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য।